লোকসভা ভোটে প্রার্থী হতে না পেরে কিছুটা অভিমান জমেছিল অভিনেত্রী তথা তৃণমূলের অন্যতম তারকা নেত্রী sayantika বন্দ্যোপাধ্যায়ের মনে। এবার তাকে বিধানসভা উপনির্বাচনে মাঠে নামালো তৃণমূল কংগ্রেস। baranagar বিধানসভা উপনির্বাচনে সায়ন্তিকাকে প্রার্থী করছে তৃণমূল। baranagar থেকে তৃণমূলের বিধায়ক ছিলেন তাপস রায়, কিন্তু সম্প্রতি মান অভিমানের পালার মধ্যেই তৃণমূলের সঙ্গ ছেড়ে বিজেপিতে যোগ দেন তাপস রায়। বিজেপিতে যোগদানের আগে নৈতিকতার কারণে তৃণমূলের টিকিটে জেতা বিধায়ক পদ ছেড়ে দিয়েছিলেন তিনি। আপাতত বিধায়ক শূন্য baranagar বিধানসভা কেন্দ্র। সেই শূন্যস্থান পূরণ করতে এবার উপনির্বাচন হচ্ছে baranagar বিধানসভা কেন্দ্রে। তাপস রায়কে এবার বিজেপি প্রার্থী করেছে লোকসভার নির্বাচনে। কলকাতা উত্তর থেকে ভোটে লড়ছেন তিনি। এদিকে baranagar বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য আগেই প্রার্থী ঘোষণা করে দিয়েছে বিজেপি। উত্তর কলকাতায় যখন প্রার্থী করা হয়েছে তাপস রায়কে, তখন উত্তর কলকাতারই অপর এক বিজেপি নেতা sajal ঘোষকে বিজেপি প্রার্থী করেছে বরাহনগরের উপনির্বাচনে। বঙ্গ বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ মুখের মধ্যে একজন হলেন sajal ঘোষ। কলকাতা পুর নিগমের বিজেপি কাউন্সিলর। বিভিন্ন ইস্যুতে বারবার পুর নিগমে শাসক শিবিরকে বিঁধেছেন তিনি। এবার আসন্ন baranagar বিধানসভা উপনির্বাচনে sajal ঘোষ জয়ের জন্য যথেষ্ট আত্মবিশ্বাসী। এবারের ভোট ময়দানে সেই sajal ঘোষের বিরুদ্ধেই নির্বাচনে লড়তে হবে সায়ন্তিকাকে। উল্লেখ্য, 21-এর বিধানসভা ভোটেও সায়ন্তিকাকে প্রার্থী করেছিল তৃণমূল। বাঁকুড়া বিধানসভা থেকে ভোটে লড়েছিলেন তিনি, তবে দলকে জয় এনে দিতে পারেননি তিনি। তারপরও বাঁকুড়া তৃণমূলের বিভিন্ন কর্মসূচিতে মাটি কামড়ে পড়েছিলেন sayantika. সম্প্রতি ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা থেকে যখন লোকসভার 42 আসনের প্রার্থী ঘোষণা হয়, তখন তাতে জায়গা না পেয়ে কিছুটা অভিমানী হয়েছিলেন sayantika. এবার শেষ পর্যন্ত baranagar বিধানসভা উপনির্বাচনে তাকে প্রার্থী করল তৃণমূল।